কবিতার নাম পিতৃদিবস। এই কবিতাটি কে লিখেছেন আমি জানি না, তো আমার ভালো লাগলো দেখেই আমি কবিতাটা চেষ্টা করছি আবৃত্তি করবার। কবিতার নাম পিতৃদিবস। আজকে নাকি পিতৃদিবস, শুনল সাহেব ছেলে, গাড়ি হাঁকিয়ে বৃদ্ধাশ্রমে ছুটল সাত সকালে। পৌঁছে ছোটে বাবার কেবিন, ছেলের ভীষণ তাড়া। বাবা হঠাৎ ছেলেকে দেখে খুবই আত্মহারা। এগিয়ে এসে সুধান বাবা, কেমন আছিস খোকা? বৌমা নাতি কেউ আসেনি, তুই এসেছিস একা? ছেলে বলে ভালো আছি, সময় নেই কো হাতে, তাড়াতাড়ি সাজো তুমি নতুন পোশাকেতে। ভাবলো বাবা হয়তো খোকা ফিরিয়ে নেবে ঘরে, এক নিমেষে লুঙ্গি ছেড়ে ধুতি পাঞ্জাবি পরে। বাবার হাতটা মাথায় রেখে সেলফি তোলে খোকা, বাবার মাথায় কিছু ঢোকে না, সত্যি ভীষণ বোকা। ছেলে বলে ভালো থেকো, এবার আমি আসি। এক নিমেষে বাবার মুখের মিলিয়ে গেল হাসি। তাকায় না কো ছেলে ফিরে, সময় নেই কো হাতে, ছবিখানা ফেসবুকেতে পোস্ট করতে যে হবে। লাইক কমেন্ট সারাটা দিন আসবে ক্রমে ক্রমে, কে জানছে খোকার বাবা আছেন বৃদ্ধাশ্রমে। নমস্কার, কণ্ঠে তাপসী রায়, হরফে ঝুমুর। যদি ভালো লেগে থাকে কবিতাটি আপনারা প্লিজ শেয়ার করুন। এত ভালো কবিতা, আমার মনে হয় অনেকেরই এটা শোনা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।